তোর ভিতরে জাগিয়া কে যে তারে বাঁধনে রাখিলি বাঁধি, হায় আলোর পিয়াসী সে যে, তাই গুমরি উঠেছে কাঁদি। তোর ভিতরে জাগিয়া কে যে, যদি বাতাসে রহিল প্রাণ, কেন বীণায় বাজে না গান? যদি গগনে জাগিল আলো, কেন নয়নে লাগিল আধি? তোর ভিতরে জাগিয়া কে যে। পাখি নব প্রভাতের বাণী দিল কাননে কাননে আনি, ফুলে নব জীবনের আশা, কত রঙে রঙে পায় ভাষা। পাখি নব প্রভাতের বাণী দিল কাননে কাননে আনি, ফুলে নব জীবনের আশা, কত রঙে রঙে পায় ভাষা। হেথা ফুরায়ে গিয়েছে রাতি, হেথা জলে নিশীথের বাতি, তোর ভুবনে ভুবনে কেন হেন হয়ে গেল আধা আদি? তোর ভিতরে জাগিয়া কে যে। এবারে সন্ন্যাসের দিন। শিবরাত্রির আগে আমাদের মস্তক মুন্ডন হয়েছিল। মঠের নাপিত রামমূরতের হাতে শ্রাদ্ধ হয়েছিল গঙ্গার ধারে, লেগেট হাউসের পাশে। মাটিতে ইট ইট শেপ লাইনে আমরা দাঁড়িয়ে বসেছিলাম। বাইরে থেকে এক গৃহী পণ্ডিত এসেছিলেন শ্রাদ্ধ করাতে। এখানে আমি রামমূরতের একটা কথা বলি। একবার প্রভু মহারাজ মানে স্বামী গম্ভীরানন্দ খুব সম্ভব, উনি ওনার মাথা নাড়া করার কথা ছিল এবং সে সেটা সেই হিসেবে আগে থেকে খবর দেওয়া হয়। উনি প্রেসিডেন্ট মহারাজ, তখন আগে থেকে খবর দেওয়া হয় রামমূরতকে যে তুমি এসে ওই দিন। তো রামমূরত কোনো কারণে ভুলে গেছে, কাজের মধ্যে ভুলে গেছে। তো পরের দিন দেখা গেল রামমূরত এসে সে প্রভু মহারাজের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে, দেখুন কি অদ্ভুত দৃশ্য, এই সন্ন্যাসীদের সঙ্গে সাধুর সঙ্গে করে সবাই সাধু হয়ে যায়। রামমূরত নাপিত সে প্রভু মহারাজের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে কি বলছে জানেন? প্রভু মেরে অবগুণ চিত না ধরো। সে শুনে নিয়েছে ওই গান, অত বছর ধরে মঠে রয়েছে, মিশন রয়েছে, ওই গান তার মুখস্থ, প্রাণের গান, প্রভু মেরে অবগুণ চিত না ধরো। এটা হচ্ছে সুরদাসের গান, এটা রমাবাই স্বামীজিকে শুনিয়েছিলেন। প্রভু মেরে, হে ঈশ্বর, তুমি আমার, আমার যে কোনো গুণ নেই, সেই আমার, আমার কোনো, আমি অযোগ্য, সেইটা তুমি ধরো না। না, আমি সবাই, তুমি তো সবাইরই পিতা, আমরা তো সবাই সন্তান, আমারও সন্তান, সেই জন্যে আমার যে গুণ নেই কোনো, সেটা কিন্তু তুমি, সেই দোষটা তুমি ধরো না। প্রভু মেরে অবগুণ চিত্ত না ধরো। যাই হোক, সে রামমূরতি এদের মাথা কামিয়েছে। নিজেদের নিজের নিজের বংশের পিতৃপুরুষ ও নারীদের শ্রাদ্ধ। এই পৃথিবীতে এতদিন যারা এসেছিলেন, যারা এখনও বেঁচে আছেন এবং যারা পরে জন্ম নেবেন, সবার উদ্দেশ্যে তর্পণ করতে হয়। সি পিণ্ড তাদের আগাম পিণ্ড বেঁচে পিণ্ড দিয়ে বলতে হয়, প্রয়োজনের সময় আপনি এদের এটি দেবেন দয়া করে। শেষে নিজের শ্রাদ্ধ করতে হয়। নিজের জন্য যে পিণ্ড সেটি দিতে হয় নিজের পায়ের বুড়ো আঙুলে। নিজের শ্রাদ্ধ নিজে করার পর সে এক অদ্ভুত অভিজ্ঞতা। সকালে শ্রাদ্ধ সাধারণত আমাদের গৃহীদের কী হয়, আমরা মারা গেলে আমাদের আত্মীয় স্বজন ছেলেপুলেরা শ্রাদ্ধ করে। ও নিজের শ্রাদ্ধ সন্ন্যাসীদের নিজেদের শ্রাদ্ধ নিজেই করতে হয় এবং পিণ্ডটা নিজের বুড়ো আঙুলেতে পিণ্ড দান করতে হয়। সকাল প্রায় নটা থেকে শুরু হয়েছে শ্রাদ্ধ। উপবাসী ছিলাম আমরা সবাই। আমাদের প্রত্যেকের সামনে নির্দিষ্ট জায়গা, মন্ত্র উচ্চারণের সাথে সাথে আহুতি, পুরোহিত মন্ত্র পড়াচ্ছেন, তাদের সঙ্গে তাল মিলিয়ে আমরাও। আবাহন জানানো হচ্ছে পূর্বপুরুষদের, আমন্ত্রণ দেবদেবীদের। আমি জীবনে কখনো শ্রাদ্ধ করিনি, শ্রাদ্ধ কী করে করবে? তাই এই অভিজ্ঞতা আমার কাছে কাছে রোমাঞ্চকর। প্রয়াত আত্মার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা জানিয়ে শ্রাদ্ধ।
আমরা শ্রাদ্ধ করেছি শুধু পূর্বপুরুষদের নয়, সকলের উদ্দেশ্যেই। নিজের বংশ দিয়ে শুরু করে দেশবাসীর উদ্দেশ্যে, পরে বিশ্বব্যাপী সকলের প্রতি, সুদূর অতীত থেকে বর্তমানে এসে ভবিষ্যতের দিকে এগিয়ে গিয়ে ব্রহ্মাণ্ড জুড়ে সব আত্মার প্রতি শ্রদ্ধা জানানো। মন্ত্র পড়ে পড়ে আহুতি দিতে দিতে মনে হচ্ছে প্রাচীন মনীষীদের বিশাল হৃদয়ের কথা। স্বদেশ ভুবনত্রয়ম, স্বর্গ মর্ত পাতাল, এই তিন ভুবনই আমাদের স্বদেশ। কেউ পর নয়। পাপী পুণ্যবান, সাদা কালো, নারী পুরুষ, দেশি বিদেশি, সবাই আমরা আপনজন। জাতীয়তা থেকে আন্তর্জাতিকতা আন্তর্জাতিকতায় গিয়েই শেষ নয়, সেখান থেকে মহাজাগতিক অস্তিত্বে যাওয়া। দেখুন কী নাম আমাদের মুনি ঋষিরা কী ধরনের মন্ত্র তৈরি করে গেছেন, বুঝতে পারছেন? সারা পৃথিবীর জাগতিক সবাইয়ের কে শ্রদ্ধা জানানো হচ্ছে, সেখানে জাত ফাতের কোনো ব্যাপার নেই, ব্যাপার নেই। তিন ঘন্টার মধ্যে মতো লেগেছিল শ্রাদ্ধ শেষ হতে। শেষ শ্রাদ্ধ নিজের নিজের পিণ্ড অর্পণ করে আমরা এখন শাস্ত্রমতে মৃতদেহ। এই মৃতদেহ থেকে নতুন নতুন সত্তার আবির্ভাব হবে, নতুন জীবন শুরু হবে সন্ন্যাসের সময়। শ্রাদ্ধের দিন দিন দুয়েক বাদেই সন্ন্যাস হয় সাধারণত। শ্রীরামকৃষ্ণ জন্মতিথির পরের দিন ভোরে রাত তিনটের সময় ঘুম থেকে উঠে স্নান করে তৈরি হতে হয়। সন্ন্যাসের অনুষ্ঠান বিরজা হোম হয় বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণ মন্দিরে। গতদিন গেছে উৎসব, রাত থেকে শুরু হয় কালী পুজো। এরপর বিশেষ পর বিশেষ সব ধর্মের প্রবর্তক প্রফেট অবতারের পুজো, তাদের আশীর্বাদ প্রার্থনা। সাড়ে তিনটে নাগাদ আমরা সবাই মন্দিরে, মন্দিরের দরজা বন্ধ, শুধু সন্ন্যাসীদের অধিকার অনুষ্ঠানের সময় থাকার। বেলুড় মঠের অনেক সাধু সমাগত। মন্দিরে ঢুকে দেখলাম এক কোণে আমাদের গেরুয়া কাপড়, কৌপিন, দণ্ড ইত্যাদি সব ঠিকঠাক আছে দেখে যজ্ঞকুণ্ডের তিন দিকে আমরা ব্রহ্মচারীরা এবং যাদের সন্ন্যাস হবে বসলাম। অন্যদিকে রাখা আছে প্রবীণ সন্ন্যাসীদের জন্য যারা যজ্ঞ পরিচালনা করবেন। শীতকাল, শ্রীরামকৃষ্ণ জন্মতিথি ফেব্রুয়ারি বা মার্চ মাসে হয়। বাইরে অন্ধকার, প্রচণ্ড ঠান্ডা, তবে যজ্ঞের আগুনে পরিবেশ কিছুটা সহনীয়। মন্দির প্রায় ভরে গেছে অন্যান্য সন্ন্যাসীদের দ্বারা, আর আমরা ব্রহ্মচারীরা বসে আছি যজ্ঞকুণ্ডের সামনে। আমাদের গায়ে জামা নেই, শুধু ধুতি, কাঁধে উপবীত, মাথায় শিখা। এখানে একটা কথা বলে নিই, মিশনে যোগ দেওয়ার পাঁচ ছ বছর পর ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত হতে হয়। তখন ব্রাহ্মণ শূদ্র সবাইকে ব্রাহ্মণত্বে উন্নত করা হয় গায়ত্রী মন্ত্র উপবীত দিয়ে। শুরু হলো যজ্ঞ, বিরজাহোম। গাছ, পশু, পাখি, কীট পতঙ্গ, মানুষের কল্যাণ কামনা করে আমরা বেলপাতা আহুতি দিয়ে যজ্ঞের যোগ দিচ্ছি যজ্ঞের আগুনে। চিন্তা করুন, কীট পতঙ্গ বাদ নেই, কীট, গাছ, এমনকি গাছ পর্যন্ত, গাছ, পশু, পাখি, কীট পতঙ্গ সবাইকার কল্যাণ কামনা করে যজ্ঞের আগুনে আহুতি দিচ্ছে। পাতার সঙ্গে ঘি পেয়ে আগুনও জ্বলে উঠেছে শিখা মেলে। সকলের কল্যাণ হোক, সকলে ভালো থাকুক, সবাই শান্তি পাক, সংস্কৃত শ্লোকের মাধ্যমে বলে চলেছি আমরা। আর সেই সঙ্গে চলেছে হোম। এরপর শুরু হলো সব দেবদেবীর উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া। যজ্ঞের আগুনে বিভিন্ন ধর্মের প্রবর্তকদের উদ্দেশ্যে আহুতি দেওয়া হলো।